কোরআনুল কারীম এর সাথে সম্পর্ক কায়েম করতে পারেন নাই, 10 বছর, 20 বছর, 30 বছর, 50 বছর বয়স হয়ে গেছে, কোরআন পড়া শিখতে পারেন নাই। আমাদের পেয়ারা হাবিব নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন না, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, মান লাইসা ফীহি শাইউম মিনাল কুরআনি, যার ভিতরে কোরআনের কিছুই নাই, কাল বাইতিল খারিব, এই লোকটা হলো একটা ফেলে দেওয়া ভাঙা বাড়ি যেখানে কেউ থাকে না, এমন একটা পোড়ো বাড়িতে থাকার মতো একটা মানুষ সে, তার ভিতরে কোনো ভালো কিছু নাই, তার ভিতরে মন্দ দিয়ে ভরা, তার ভিতরে অকল্যাণ দিয়ে ভরা। তো সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীম শেখার চেষ্টাটা বৃদ্ধ বয়সে যদি করেন তার জন্য আপনার সওয়াব ডবল। যে ব্যক্তি কোরআন শিখতে গিয়ে তার মুখে উচ্চারণ হয় না, কষ্ট হয়, আমাদের পেয়ারা হাবিব নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে গিয়ে গালে জড়িয়ে যায়, এটা তা কষ্ট হয়, তার জন্য আজরানে দ্বিগুণ সওয়াব আল্লাহ তাআলা দিবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, কোরআন শিখবেন, হাদিস শিখবেন। এই যে তালেবুল ইলম যারা মাদ্রাসাতে শিক্ষা গ্রহণ করেন, যে আলেম সাহেবগণ কোরআন হাদিস শিক্ষা দেন, এদের জন্য তো পরম সৌভাগ্য। এই সৌভাগ্য যদি আপনি বৃদ্ধ বয়সেও চান আপনি অর্জন করতে পারেন। আমাদের পেয়ারা হাবিব নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাতি। যেই ব্যক্তি কোরআন শিখা, তার জ্ঞান অর্জনের রাস্তায়, কোরআন হাদিস শেখার রাস্তায় যিনি চলা শুরু করেন, যিনি কোরআন হাদিস শেখার জন্য চেষ্টা করেন, মান সালাকা তারিকান, এমন একটা রাস্তা দিয়ে হাঁটেন যেই রাস্তার উদ্দেশ্য হলো ইয়ালতামিসু ফীহি ইলমান, তিনি জ্ঞান শিখতে চান। এই জ্ঞান বলতে ইলমুল কুরআন ওয়াস সুন্নতি, কোরআন এবং হাদিসের জ্ঞান তিনি শিখতে চান। এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য বিশেষ কিছু পুরস্কারের ব্যবস্থা করেছেন। সেই পুরস্কারগুলি কি?
আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোরআন শিখার বিনিময়ে, হাদিস শিখার বিনিময়ে আল্লাহ তাআলা আপনার জান্নাতে যাওয়ার রাস্তাকে সহজ করে দেন। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ সহজ করে দেন। শুধু সহজ করে দেন না, পৃথিবীতে এক ধরনের শিক্ষার্থী আছে, যেই শিক্ষার্থীরা শিক্ষার জন্য যখন ঘর থেকে বের হয়, এই শিক্ষার্থীদের শিক্ষা দেওয়ার জন্য, সাহায্য করার জন্য আল্লাহর ফেরেশতারা নেমে আসেন। আল্লাহর রহমতের ফেরেশতারা তাদেরকে সাহায্য করেন। আবু দাউদ শরীফের কিতাবুল ইলমের প্রথম হাদিস, যে যখন কোনো বান্দা, যখন কোনো মানুষ কোরআন হাদিস শিক্ষার জন্য ঘর থেকে বের হয়, ওয়াইনাল মালাইকাতা, নিশ্চয়ই ফেরেশতারা লাতাদাউ আজনিহাতাহা, তার পাখাগুলো বিছায় দেয়, রিদান লিতালিবিল ইলমি, তালিবুল ইলম, যিনি কোরআনের শিক্ষা গ্রহণ করতে চান, যিনি হাদিস শরীফ শিখতে চান, তার সাহায্যে, তার সম্মানে, তার সহযোগিতায় আল্লাহর রহমতের ফেরেশতারা তাদের পাখাগুলো ওই তালেবুল ইলমের পায়ের নিচে বিছায় দেন। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর আর কোন শিক্ষার্থীকে এমন সম্মান দেওয়া হয় না। পৃথিবীর একমাত্র শিক্ষার্থী যে কোরআন শরীফ শেখে, যে হাদিস শরীফ শেখে, তার সম্মানে ফেরেশতাগণ তাদের রহমতের পাখাগুলো ওই শিক্ষার্থীদের পায়ের নিচে বিছায় দেয়। বলেন সুবহানাল্লাহ। এত সম্মান আল্লাহ দিলেন, এত সুযোগ আল্লাহ দিলেন, দীর্ঘ হায়াত আল্লাহ আপনাকে দিলেন, কিন্তু আপনি কোরআন শিখতে পারলেন না, আপনি হাদিস শরীফ শিখতে পারলেন না, আপনি তাকওয়ার গুণে গুণান্বিত হতে পারলেন না, তাহলে আপনার জীবনের কোনো মূল্যই থাকলো না। কোনো আপনার মূল্য হলো কেমন জানেন? কাল আনাম, সার পাওয়ালা জন্তুর ন্যায়, বরং তার থেকেও খারাপ। বালহুম আদল, বরং সার পাওয়ালা জন্তুর থেকেও আপনি নিকৃষ্ট।